চমৎকার এই ডিজাইনটা আপনারা খেয়াল করলে হবে। এবং আবারও বলে রাখি, আমাদের ডিজাইনগুলো যদি স্টক আউট হয়ে যায়, আপনি এই সেম প্রোডাক্টের মধ্যে আপনি বিভিন্ন রকমের ডিজাইন পাবেন। এটা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। বাজারে কিন্তু অনেক কম দামের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা কিন্তু সেগুলো আমরা কম্পেয়ার করি না, আমরা জাস্ট কোয়ালিটিতে বিশ্বাসী এবং কোয়ালিটিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা কালামকারি নিয়ে আসছি। আপনারা জানেন তাকওয়া এ্যাপারেলস একটা হোলসেল প্রতিষ্ঠান। এখন আপনাদেরকে আমরা এত ভালো ভালো কাপড় কোয়ালিটি দেব, আর যারা আমাদের সাথে ব্যবসা করেন আগের থেকে আপনি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। তো আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, তার মধ্যে আমি শুরুতে একটা চমৎকার ডিজাইন দেখাই। আবার কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো কারণে দেখা যেতে পারে যে আপনার এই ডিজাইনটা স্ট্রোক আউট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও কলে আপনি বাকি যে নতুন নতুন ডিজাইন আসে তখন সেখান থেকে দেখে নেবেন। শুধু মনে রাখবেন এটা হচ্ছে তাকওয়া স্পেশাল কালামকারি। চমৎকার এই ডিজাইনটা আপনারা খেয়াল করলে হবে। এবং আবারও বলে রাখি, আমাদের ডিজাইনগুলো যদি স্টক আউট হয়ে যায়, আপনি এই সেম প্রোডাক্টের মধ্যে আপনি বিভিন্ন রকমের ডিজাইন পাবেন। এটা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। খুবই অসাধারণ। এবং আমরা কিন্তু একমাত্র কোয়ালিটি মেনটেন করে থাকি এবং বাজারে কিন্তু অনেক কম দামের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা কিন্তু সেগুলো আমরা কম্পেয়ার করি না, আমরা জাস্ট কোয়ালিটিতে বিশ্বাসী এবং কোয়ালিটিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। এটা হচ্ছে এটা দোপাট্টা, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর দোপাট্টা, খেয়াল করলেই বুঝবেন যে কোয়ালিটি নিয়ে আমরা আকর্ষণ। এবং এটার মধ্যে চারটা কালার হয়, আপনি চার কালারে চারটা করে নিতে পারবেন। হ্যাঁ, এই ডিজাইনটা আপনি চারটা কালার দেখেন, এরকম করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের অবশ্যই আমি বিশ্বাস করি ভালো লাগবে। এই একটা ডিজাইন দেখেন, এর মধ্যে অনেক ডিজাইন হয়, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। বিষয়টা এরকম না যে আপনাকে এটাই নিতে হবে, আমি জাস্ট এটা আমাদের সারা বছর স্টক থাকে। হ্যাঁ, হোলসেল প্রাইসটা আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমরা বলে দিচ্ছি আপনাকে। 700-800 টাকা সেল করতে পারবেন এই ড্রেসটা নিয়ে, আপনার 200-250 টাকা প্রফিট থাকবে। কোয়ালিটি 100% আমরা মেনটেন করে থাকি। হ্যাঁ, খেয়াল করেন, 100% কোয়ালিটি মেনটেন করে থাকি। কিন্তু কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, দেখছেন কালারগুলো দেখছেন? কোন কালারটা বাদে আপনি চার কালারে চারটা করে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো ডিজাইন থেকে আপনি চার কালারে চারটা করে নিতে পারবেন। এরপর আমি আর একটা ডিজাইন দেখাই আপনাকে, সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, দেখলেই পছন্দ হবে এরকম একটা অবস্থা। দেখছেন ডিজাইনগুলো খেয়াল করছেন কতটা সুন্দর, হাতা সহ মারাত্মক। এটা 100% কটন থাকবে এবং সেলোয়ারটা থাকবে কটনের মধ্যে। মূল কথা কি জানেন, ডিজাইনগুলো যে এত চমৎকার, এত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে আপনার প্রেমে পড়ে যাবে। অসাধারণ ডিজাইন। কিন্তু কালারগুলো দেখেন, কালার দেখছেন, খুবই সুন্দর কালার। তারপর আমি আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। যে ডিজাইনটাই দেখাবো আপনাদের 100% পছন্দ হবে। আপনি শুধু আজকে শুধু খেয়াল করবেন না, শুধু প্রোডাক্ট দেখবেন, আজকে কথা না, শুধু প্রোডাক্ট দেখবেন, শুধু প্রোডাক্ট। প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ঘরে বসে ব্যবসা করেন বা শোরুম আছে আপনাদের, আমার মনে হয় আপনাদের এই যে সুযোগগুলো দিচ্ছি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এরপর আপনাদের আর কোনো কমপ্লেন থাকার কথা না। দেখছেন, এই যে আমি জাস্ট এটা দিয়ে একটা ধারণা দিলাম, এরকম করে আমাদের প্রচুর ডিজাইন আছে। এটা একটা স্যাম্পল দেখালাম, এরকম আমাদের প্রায় 30টা ডিজাইন আছে। তার মানে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আপনি নেওয়ার সময় অবশ্যই যে কোনো একটা ডিজাইন নিতে পারবেন, 4 কালারের 4টা। যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে তাকওয়ার সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।